এই গোটাটা পেঁয়াজ গাছ আর এটা সরষে গাছ। তো পেঁয়াজ গাছগুলো আগের দিনে এখানে সোজা হইলো, আগের দিনে লাটিয়ে পড়েছিল। মানে জলে এখানে অভাব, কারণ এখানে কান্দরে জল ছাড়েনি, আমাদের কাঁথাটা এখানে জল ছাড়েনি। আর সাবমার্শাল থেকে চলছে, তো একটা সাবমার্শালে গোটাটাই চাষ, মানে লাইন পাওয়া মুশকিল।
জল দিচ্ছে।
হ্যাঁ, জল এই এগুলো সব জল লাগবে, দেখছো? এগুলো সব মাঠটা শুকিয়ে গেছে। তো একটা সাবমার্শাল এখানে, তো সাবমার্শালে একটাতে সব সময় লাইন পড়ছে, কারণ এখানে কত জমি আছে সব একটা সাবমার্শালে, এটা এত সম্ভব নয়। ওইদিকে সব টান পেয়ে পেয়ে টান পেয়ে পেয়ে হচ্ছে। আর এইখানে একজন গম লাগিয়েছে, তো গমটা একটু দেখায়। আর আমাদের এই জমির পাশে একটা ইট ভাটা আছে, চিমনি ইট ভাটা, মণ্ডল ইট ভাটা, নাম শুনে থাকবে। এটা হচ্ছে ভাটা, এই মণ্ডল ইট ভাটা। আর সরষেগুলো সব এটা মোটামুটি হয়েছে সরষেটা। তো এটা জলটা আমাদের পরশু দিন দেওয়া হয়েছে। হ্যাঁ, আর এটা গম গাছ, গম গাছ অনেকে দেখেনি, তো গম গাছ এটা ঘাসের মতন, দেখছো? কেউ বলবে গেলে গম গাছ, এটা গম ধরছে, দেখবে? হ্যাঁ, এই দেখো গম, দেখছো? গম ধরছে, এই গমের শীষ এগুলো,
গরম গম ধরছে।
গম, গম আটা যেগুলো ময়দা হয় সেইগুলো হচ্ছে এই গম।
একটাতে ময়দা হয়।
হ্যাঁ, এটাই তো ময়দা হয়, গমে ময়দা হয়, দিয়ে এগুলো রুটি হয়। আর এই যে গোটাটায় গম লাগিয়েছে এখানে, গোটাটায় গম, এখানে একটা আছে।
আমাকে মারবো,
অবশ্য আমাদের সব গ্রামেরই জমি এগুলো সব, ঠিক আছে?
আমাকে মারবো।
এখানে সব চাষ টাস হয়। এটা গোটাটাই দেখছো এখন বেশিরভাগ সরষে। আর এখানে ইট ভাটা দেখছো, ইট কাটা চলছে, এইও ইট থাক থাক লাগা চলছে, ইট কাটা চলছে।
এদিকে এসো।
আর ওখানে ভাটা দেবে, তারপরে আবার চলবে, ঠিক আছে? আর আমরা এদিকে ঘুরতে ঘুরতে এসেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।